নমস্কার বন্ধুরা, আজ আমি ভিডিওতে বলবো জুলাই মাসের বাইশ ও তেইশ এই দুদিনের কুম্ভ রাশির দৈনিক রাশিফল সম্পর্কে। এই দুটো দিন কুম্ভ রাশির লোকেদের কেমন যাবে, এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে, কী যোগ নির্মাণ হবে, কী প্রভাব পড়বে দৈনন্দিন জীবনের উপর সে কথা বলবো। এছাড়া বলবো এই দুদিনের স্বাস্থ্য, আর্থিক স্থিতি, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন, কেরিয়ার, চাকরি ও ব্যবসা এই সমস্ত কিছুর উপর কী প্রভাব পড়বে। তাই রাশি যদি কুম্ভ হয়ে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রথমে বলবো এই দুদিনে গ্রহ নক্ষত্রের স্থিতি কীরূপ থাকবে। বাইশে জুলাই মঙ্গলবার কৃষ্ণপক্ষের ত্রয়োদশী তিথি, চন্দ্রমা মিথুন রাশিতে থাকবে, গুরুর সঙ্গে তার দ্যুতি থাকায় গজকেশরী যোগ নির্মাণ হবে। নক্ষত্র থাকবে মৃগশিরা নক্ষত্র, দ্বিপুষ্কর যোগ থাকবে। তেইশে জুলাই বুধবার কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি, এদিন চন্দ্রমা মিথুন রাশিতেই থাকবে, নক্ষত্র আদ্রা নক্ষত্র এবং সূর্য থাকবে কর্কট রাশিতেই পুষ্যা নক্ষত্রে। এদিন হর্ষাল নামক এবং রবি নামক দুটি যোগ নির্মাণ হবে। প্রথমে বলবো বাইশে জুলাই মঙ্গলবার দিনটা কেমন যাবে। প্রথমে বলবো স্বাস্থ্যের কথা। স্বাস্থ্য এই দিন ভালো যাবে। দুদিনই চন্দ্রমার অবস্থান খুবই ভালো থাকবে পঞ্চম ভাবে এবং যে রাজযোগটি নির্মাণ হচ্ছে গজকেশরী যোগ, এটি অত্যন্ত শুভ এবং খুবই পাওয়ারফুল একটি যোগ। এই গজকেশরী থাকা যোগ থাকার কারণে স্বাস্থ্যের উন্নতি হবে, এনার্জেটিক যে পাওয়ার সেটা অত্যন্ত বৃদ্ধি পাবে, কাজকর্মের দিক থেকে ভালো ফল আসবে, পাশাপাশি আর্থিক দিকও মজবুত হবে। কোনো কাজ করার জন্য মানসিকভাবে যে প্রস্তুতির দরকার সেটা প্রচণ্ডভাবে থাকবে, অর্থাৎ কোনো কাজ করতে আপনারা ভয় পাবেন না, এতটাই আপনাদের মধ্যে অদম্য ইচ্ছাশক্তি জেগে উঠবে। পঞ্চমভাবে চন্দ্রমা ভীষণ ভালো ফল তো দেবেই, ভাগ্যের দিকও মজবুত করবে। পেশাগত জীবনের দিক থেকেও দিনটা ভালো যাবে, তবে যারা ব্যবসায়ী তাদের কিন্তু দিনটা অন্যান্য দিনের থেকে একটু বেশি ভালো যাবে। যদি কোথাও অর্থ ইনভেস্ট করতে চান অবশ্যই করতে পারেন, তবুও সবসময় বলি অর্থ ইনভেস্ট করার আগে একটু ভাবনা চিন্তা করেই ইনভেস্ট করার চেষ্টা করবেন। পাশাপাশি এই দিন পারিবারিক জীবন, দাম্পত্য জীবন মোটামুটি ঠিকঠাক থাকবে, প্রেম জীবনও কোনো সমস্যা থাকবে না। দেখুন, প্রতিদিন দৈনন্দিন জীবনে মানুষের স্বাস্থ্য আর মানুষের আর্থিক দিক যদি ভালো থাকে তাহলে বাকি দিকগুলো মোটামুটি নিজের থেকে অ্যাডজাস্ট হতে থাকে। যারা ধর্মকর্ম নিয়ে থাকতে ভালোবাসেন তাদের ধর্মকর্মের প্রতি ঝোঁক বাড়বে। সমস্ত কাজে পরিবারের সাপোর্ট পাবেন, বিশেষ করে পিতার দিক থেকে একটা বিশাল সাপোর্ট পেয়ে থাকবেন, কারণ সূর্যদেব হলেন পিতার কারক। তিনি যত মজবুত অবস্থায় থাকবে তত পিতা পুত্রের মধ্যে সম্পর্কটা মধুর হবে। কুম্ভ রাশির যে সমস্ত জাতক কিংবা জাতিকা যারা রচনাত্মকমূলক কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের কাছে দিনটা ভালো যাবে। হয়তো এতদিন তাদের মনে হচ্ছিল যে এই দিকে হয়তো কোনো উন্নতির আশা নেই, আস্তে আস্তে হয়তো এই দিকটা মুছে যাচ্ছে, কিন্তু তেমনটা নয়। ধৈর্য সব দিকেই ধরতে হবে, পরিস্থিতি যথেষ্ট ভালোর দিকে যাবে। এবার বলবো তেইশে জুলাই দিনটা কেমন যাবে। দিনটা বুধবার, কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি। এই দিনও দেবাদিদেবের আরাধনা করার উত্তম একটি দিন, কারণ কৃষ্ণপক্ষের প্রতি চতুর্দশী তিথি অনেকেই শিবরাত্রি হিসেবে পালন করে থাকেন, তাই অনেকেই দেবাদিদেবের বিশেষ পূজা অর্চনা করে থাকেন। তারপর শ্রাবণ মাস পড়েছে, দেবাদিদেবের মাস। রাশিফলের কথা যদি বলি, দিনটা ভালো যাবে, স্বাস্থ্যের দিক থেকে ভালো ফল পাবেন, কারণ দুদিনই চন্দ্রমা মোটামুটি একই স্থানে থাকবে, শুধুমাত্র নক্ষত্রের পরিবর্তন ঘটবে।
গুরুর সঙ্গে যখনই চন্দ্রমা গোচর করে তখন চন্দ্রমা ভীষণ ভালো অবস্থায় থাকে। গজকেশরী যোগটাও এই দিন থাকবে। শিক্ষা, স্বাস্থ্য, আর্থিক দিক মোটামুটি একই যাবে। পারিবারিক জীবন, দাম্পত্য জীবনেরও বিশাল কোনো পরিবর্তন ঘটবে না। তবে এই দিন কুম্ভ রাশির লোকেরা নিজেদের দায়িত্ব খুব ভালোভাবে পালন করে থাকবেন, সেটা কাজকর্মের দিক থেকে হোক বা পারিবারিক দিক থেকে হোক, খুবই ভালো দায়িত্ব পালন করে থাকবেন। আর্থিক স্থিতি ঠিকঠাকই থাকবে, তবে এই দিন কোনো না কোনো দিক থেকে খরচার একটা যোগ রয়েছে, তাই খরচ হয়ে থাকবে, তাই সেদিকটা একটু দেখলেই হবে। মোটামুটি দুটো দিনই ভালো যাবে, কোনো সমস্যা থাকবে না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।